আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় দর্শক, আজ আমরা এসেছি ঐতিহ্যবাহী বরিশাল বিভাগের গুঠিয়া মসজিদে। একটি ঐতিহ্যবাহী মসজিদ। এখানে হাজারো দর্শক, হাজারো মানুষ ঘুরতে এসে ঘুরতে আসে, দেখে এবং আনন্দ পায়। এবং যারা নামাজি আলহামদুলিল্লাহ নামাজ পড়ে। মসজিদটা খুবই সুন্দর, অসাধারণ একটি চমৎকার মসজিদ। এই মসজিদের নামকরণ করা হয়েছে বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স। এই মসজিদের প্রতিষ্ঠাতা এস শরফুদ্দিন আহমেদ শান্টু এবং এই মসজিদটি নির্মিত হয়েছে, নির্মাণ করা হয়েছে ষোলোই ডিসেম্বর দুই হাজার তিন। তো আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ খুব অসাধারণ একটি মসজিদ। অনেক মানুষ এখানে ঘুরতে আসে, অনেক মানুষ এখানে দেখতে আসে আলহামদুলিল্লাহ। এটা বরিশাল জেলার উজিরপুর থানার ভিতরে পড়েছে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার একটি মসজিদ। এটা হলো মসজিদের গেটে যেতে বাজে মসজিদে। আমরা ইনশাল্লাহ সবই আপনাদেরকে দেখাবো, আপনারা একটু থাকুন আমাদের সাথেই। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক দিবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখুন এখানে হাজারো মানুষ দেখতে আসছে। এই যে দেখতেছে সবাই, আপনারা দেখতেছেন যে অনেক মানুষ ঘোরাফেরা করে, অনেক মানুষ দেখে। এই যে এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো এটা হলো মসজিদে আসবে মানুষ, অজু করবে, অজু বানাবে, নামাজ পড়বে, অজুখানা। এটা এটা হলো অজুখানা। খুব সুন্দর একটি পুষ্করিণী এখানে আছে, আমরা দেখতেছি। অনেকে ভিডিও করে, ভিডিও বানায়। দেখুন অনেকে ফটোশেপ তোলে, ছবি তোলে। দেখুন এটা এই যে সিঁড়ি দিয়ে নামলাম আমরা এখন এই পুষ্করিণীটা ওই যে দেখতেছেন আপনারা, অজু করতেছে মানুষ। দেখুন কত সুন্দর, মানে বসনীয় দিছে এখানে, বসতেও পারবে আইসে মানুষ, আইসে বসতেও পারবে। অজুখানা এটা, এখানে এসে মানুষ অজু করে, নামাজ পড়ে। তো আরও আছে আলহামদুলিল্লাহ। দেখুন মানে ওই হলো আপনারা দেখতেছেন এটা হলো গেট, মসজিদের গেট। তো দেখুন আলহামদুলিল্লাহ অসাধারণ একটি মসজিদ, অসাধারণ, খুবই চমৎকার একটি মসজিদ। অনেক মানুষ এখানে আসে। আশা করি আপনারাও আসবেন, আপনারাও ঘুরবেন, মসজিদটি দেখবেন। এটা হলো একটি নাম নাম করা মসজিদ, গুঠিয়া মসজিদ। এটা বরিশাল জেলায়, আপনারা সবাই দেখতে আসবেন। এই যে এখন আপনারা যেটা দেখতেছেন এটা হলো আমরা এখন মসজিদের মসজিদের দিকে আগাইতেছি, মসজিদের দিকে।
মসজিদের দিকে আগাইতেছি। এটা হলো মসজিদের গেট। আমরা এখন গেটের ভিতর প্রবেশ করব। এখন মসজিদের গেটে গেটের ভিতর আসছি আমরা, গেটে প্রবেশ করব, মসজিদের গেটে প্রবেশ করব। এখন এই যে এখানে মানুষ জুতো রাখে, জুতা রাইখা মসজিদে ওঠে, ওইটা এখন নামাজ পড়বে। এই যে আমরা এখন গেট গেট দিয়ে ঢুকছি, গেটের পর এখন মসজিদে উঠলাম উঠলাম এখন যাব। দেখুন এই যে এটা হলো আলহামদুলিল্লাহ, এটা হলো মসজিদের ভিতরের অংশ। অসাধারণ, খুবই চমৎকার। দেখুন আপনারা মসজিদের ভিতরের অংশ এটা। এখানে ফ্যান আছে, বাতি চমৎকার এবং খুবই অসাধারণ। মুসল্লিরা যেন কোনো কষ্ট না পায়, নামাজে এসে যেন কোনো রকম কষ্ট না হয় তাদের, সেরকম আয়োজন করা হয়েছে। অসাধারণ। ভিতরের অংশটু আপনারা দেখুন, ভিতরের অংশটা অবশ্যই দেখবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তো একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবে করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটি সব সবাই জানাবেন। আর আপনারা যদি ঘুরতে আসেন ইনশাআল্লাহ আসতে পারবেন এটা বরিশাল জেলায়। আসসালামু আলাইকুম।